আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shahidul Islam, live village twenty four চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি টঙ্গী হাটে। বন্ধুরা, এটা টঙ্গী কবুতর হাট নামে পরিচিত, কিন্তু এই হাটে কবুতরের পাশাপাশি অনেক সুন্দর হাঁস মুরগি পাওয়া যায়। আর এই হাটে কোয়েল পাখি থেকে শুরু করে হাঁস মুরগি সব কিছুর বাচ্চা পাওয়া যায়। আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো দেখবো আজকে হাটে হাঁস মুরগি কেমন উঠলো। আর আজকে বন্ধুরা আমরা চাইবো, আমরা চেষ্টা করবো হাঁস মুরগির বাচ্চাগুলো বেশি দেখানোর, কারণ বড় হাঁস মুরগি সবসময়ই দেখাই। আজকে আমরা শুধু বাচ্চাগুলো দেখাবো, কোয়েল পাখির দাম এ, দেখাবো, দে- এ, দেখবো আজকে হাটে হাঁস মুরগির বাচ্চার দামটা কেমন যাচ্ছে। আর বন্ধুরা, এই হাটের ঠিকানা হয়েছে গাজীপুর জেলার টঙ্গী থানা, টঙ্গী স্টেশন রোড থেকে একটু সামনে। আপনার টঙ্গী স্টেশন রোড আর আবদুল্লাপুর, এই দুইটার মাঝখানে এই হাট। এই হাট বসে প্রতি রবিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। তো বন্ধুরা চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের হাঁস মুরগির বাচ্চার দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা কোয়েল পাখির দোকানে। এ, আমাদের এক বড় ভাই রাজীব ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কোয়েল পাখি এমনকি সাথে এ, মুরগিও নিয়ে আসছেন, মিশরি ফার্মি।
ফার্মি মুরগি
এই যে বন্ধুরা দেখছেন ফার্মি, এটা কি মিশরি না পাকিস্তানি?
ভাই মিশরি জি এটা বয়স আছে চল্লিশ দিন।
মিশরি এটা বয়স কতদিন ভাইয়া? চল্লিশ দিন।
চল্লিশ দিন।
কত করে দিচ্ছেন জোড়া?
এটা দিয়েছি আপনার তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
জি।
বন্ধুরা দেখছেন চল্লিশ দিনের মিশরি ফার্মি, এটা জোড়া দিচ্ছেন তিনশো টাকা করে। ভাই, এটা, এগুলো ডিম পাড়া কতদিন বয়স হলে?
এই ডিম পাড়া আপনার সাড়ে পাঁচ মাস বয়সে।
সাড়ে পাঁচ মাস, তার মানে সাড়ে পাঁচ থেকে ছয় মাস হলে।
একটা হ্যাঁ। একটা না আপনার ছয় মাস ডিম দেয়, পরে আবার কয়দিন গ্যাপ দেয়, পরে আবার ডিম দেয়।
এটা চল্লিশ দিনের বাচ্চা। ছয় মাস বয়স হলে এটা ডিম পাড়া শুরু করে, আর একটা না প্রায় ছয় মাস ডিম দেয় এটা। তো এটা জোড়া দিচ্ছেন তিনশো টাকা করে। এছাড়া এই যে ভাইয়ার কাছে আছে কোয়েল পাখি।
জি ভাই আমার হ্যাঁ, ফুল অ্যাডাল্ট।
ভাই এটা কি ফুল অ্যাডাল্ট?
এগুলো হচ্ছে পুরুষ পাখি।
এগুলো পুরুষ?
হ্যাঁ, ময়ূর আছে অল্প, আর ময়ূর এ জায়গায় এখনও উঠাই নাই,
মহিলা আলাদা করে রাখা হয়েছে।
আর পুরুষ পাখি যদি কারোর মাংসের জন্য প্রয়োজন হয়, হোটেল বা রেস্টুরেন্টের জন্য।
মানে ওই যে হোটেল বা রেস্টুরেন্টের জন্য, আপনারা কি ফুল ড্রেসিং করে দেন?
হ্যাঁ, ড্রেসিং করে দেয়। যারা জীবিত লাইফ পাখি চায় তারা ওটাও নিতে পারেন। পর্যাপ্ত পরিমাণ পাখি আছে, সারা বছর পাখি পাবে। এবং সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, এই পুরুষ পাখিগুলো কত করে দিচ্ছেন আজকে জোড়া?
পুরুষ পাখিগুলো দিতেছি আপনার একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া, এখান থেকে যেই জোড়াই নেক।
হ্যাঁ, যেটা নেই
আর মেয়ে পাখি সহকারে যদি ডিম পাড়ার জন্য কেউ নেয়?
মেয়ে হ্যাঁ, মেয়ে পাখি একশো তো ওটা একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা জোড়া।
মানে একটা মেয়ে পাখির দাম পড়বো সত্তর টাকা।
সত্তর টাকা বলতে হ্যাঁ, এরকমভাবে কিন্তু কেউ তো শুধু ওই মেয়ে পাখির জন্য পুরুষ পাখি প্রয়োজন নাই।
প্রয়োজন নাই।
না,
মানে দুইটা মেয়ে নিলে একশো বিশ টাকা পড়বো।
হ্যাঁ, একশো বিশ টাকা পড়বো।
তো বন্ধুরা শুনলেন, মেয়ে পাখি নিলে একশো বিশ টাকা জোড়া পড়বো। আর যদি পুরুষ পাখি নেন তাহলে একশো টাকা জোড়া নিতে পারবেন। এমনকি আপনারা যদি হোটেল বা রেস্টুরেন্টের জন্য আপনারা ড্রেসিং করেও নিতে চান, একদম এ, সম্পূর্ণ জবাই করে ওনারা ড্রেসিং করে দিয়ে থাকেন সেটাও আপনারা নিতে পারবেন।
প্রসেসিং করে হ্যাঁ। এবং সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হবে জি, আমার খামার আছে।
আপনাদের কি খামার আছে? কোয়েল পাখির খামার?
জি।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কোয়েল পাখি অথবা মিশরি ফার্মে নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি। আমার ঠিকানা হলো টঙ্গী গাজীপুর বিয়াল্লিশ নং ওয়ার্ড। আমার মোবাইল নাম্বার হলো zero one eight one four nine seven two nine zero two.
ভাইয়ের পুরো নামটা?
Mohammad Rajib Hossain.
তো বন্ধুরা শুনলেন, মোহাম্মদ রাজীব হোসেন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি কোয়েল পাখি নিতে চান, সেটা ছোট বড় যে কোনো সাইজ নিতে পারবেন। তো আপনারা যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা বড় মুরগির দোকানে। আমাদের এক কাকা মোহাম্মদ শাহজাহান কাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু মুরগি নিয়ে আসছেন। এমনকি ওনার কাছে হাঁসের বাচ্চাও আছে। আমরা একটু জানবো যে আজকে কোনটা কত করে দিচ্ছেন।
আমরা একটু কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। জি।
কোথা থেকে আসা হয়?
আমরা চান্দুরাতে আসি।
চান্দুরা থেকে।
চান্দুরাতে।
প্রতি হাটেই কি আসেন?
প্রতি হাটে।
এটা তো টাইগার মুরগি না?
টাইগার মুরগি।
এটা কতদিনে বাচ্চা এগুলা?
এগুলা বাচ্চা হলো বাইশ দিনের।
বাইশ দিনে। এক একটা ওজন কেমন হয়েছে?
চারশো গ্রাম।
চারশো গ্রাম। কত করে দিচ্ছেন জোড়া?
এটা জোড়া বেশি, খুচরা বেশি দেড়শো টাকা পিস।
মানে খুচরা হয়েছে দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া।
জোড়া।
আর পাইকারি
আর পাইকারি নিলে পারে বেশি পঁচানব্বই নব্বই পঁচানব্বই নব্বই টাকা পিস।
শুধু পঁচানব্বই টাকা। তো বন্ধুরা শুনলেন, শুধু পঁচানব্বই থেকে নব্বই টাকা একটা যে মুরগি উঠাই দেখান। আপনারা যদি পাইকারি কেউ নিতে চান তাহলে এক পিসের দাম পড়বে নব্বই থেকে পঁচানব্বই টাকা।
হ্যাঁ।
আর যদি খুচরা নেন, খুচরা বিক্রি হচ্ছে দেড়শো টাকা করে। তাই আপনারা যদি পাইকারি কেউ নিয়ে বিক্রি করতে চান সেটাও ওনার থেকে নিতে পারবেন শাহজাহান কাকা থেকে। আর এই যে এখানে আছে মিশরি ফার্মি, এটা কত দিনের বাচ্চা?
মিশরি ফাউমি। এটা বাচ্চার বয়স হলো ছাপ্পান্ন দিন।
ছাপ্পান্ন দিন, প্রায় দুই মাস।
জি।
এ ওজন কেমন হয়েছে এক একটা?
ওজন সাড়ে তিনশো তিনশো।
তিনশো থেকে সাড়ে তিনশো। এটা জোড়া কত করে দিচ্ছেন?
এটা জোড়া খুচরা বেশি তিনশো টাকা।
খুচরা তিনশো টাকা।
হ্যাঁ।
আর পাইকারি
পাইকারি বেশি একশো দশ পনেরো।
একশো দশ পনেরো হয়েছে পিস।
জি।
আর এমনিতে যে মানে খুচরা পিস হয়েছে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
তো বন্ধুরা শুনলেন, এইটা খুচরা পিস হচ্ছে দেড়শো টাকা। আর যদি আপনার পাইকারি নেন একশো থেকে একশো দশ টাকার ভিতরে এটা নিতে পারবেন।
একশো টাকা পিস।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মুরগি আছে।
কুয়েল আছে।
এছাড়া কোয়েল পাখি আছে। এটা কি মুরগি?
এটাও দেশি ক্রোস আর কি।
দেশি করস।
হুম।
এটা কি মানে যে মানুষ স্যুপ খাওয়ার জন্য নেয় নাকি পালার জন্য?
স্যুপের জন্য নেয়, পালার জন্য নেয়।
স্যুপের জন্য বেশি নেয়। এটা কত করে দিচ্ছেন জোড়া?
জি। জোড়া তিনশো।
জোড়া তিনশো টাকা। এটা জোড়া দিচ্ছেন তিনশো টাকা করে। এছাড়া এখানে আছে হাঁসের বাচ্চা। আমরা একটু হাঁসের বাচ্চাটা দেখবো। এটা কি হাঁস কাকা?
এটা হলো দেশি।
দেশি হাঁস।
জি।
কতদিনের বাচ্চা এটা?
এটা বাচ্চা হলো ষোলো দিন।
ষোলো দিন। এটা জোড়া কত করে দিচ্ছেন?
জোড়া দিছি দেড়শো
জোড়া দেড়শো টাকা। এটা কি খুচরা না পাইকারি দাম?
পাইকারি।
পাইকারি। আর খুচরা
খুচরা বেশি একশো টাকা পিস।
একশো টাকা পিস, দুশো টাকা জোড়া।
জি।
তো বন্ধুরা শুনলেন, এনে খুচরা বিক্রি হচ্ছে দুশো টাকা করে। আর যদি পাইকারি কেউ নেয় তাহলে দেড়শো টাকা করে আর কি জোড়া নিতে পারবেন। এছাড়া এই যে ছোট টাইগারের বাচ্চাও আছে, এই ছোটগুলা কত করে দিচ্ছেন?
ছোটোগুলা বেশি, খুচরা বেশি একশো টাকা, পাইকারি ষাট টাকা, পঁয়ষট্টি টাকা।
তো বন্ধুরা শুনলেন, এটা খুচরা বিক্রি হচ্ছে একশো টাকা আর পাইকারি নিলে আপনার ষাট টাকা পঁয়ষট্টি টাকার মধ্যে নিতে পারবেন। এছাড়া কোয়েল পাখিও আছে। কোয়েল পাখিটা যেহেতু এই যে বক্সের ভিতরে খাঁচা এখনো তোলা হয় নাই, এই যে দেখছেন কোয়েল পাখি কত করে দিচ্ছেন?
খাঁচায় তুলে নিয়ে নিচে আছে। এলা চল্লিশ টাকা পিস খুচরা,
খুচরা চল্লিশ টাকা পিস। এই যে কোয়েল পাখি, এটা খুচরা হচ্ছে চল্লিশ টাকা। আর পাইকারি?
পাইকারি হলো একত্রিশ টাকা,
পাইকারি একত্রিশ টাকা। তার মানে বুঝতেই পারছেন, পাইকারি নিলে আপনারা নয় টাকা কমে পাচ্ছেন। তাই কেউ যদি এই যে কোয়েল পাখি নেয় তো তো কয়েকশো নেয়।
একশো টাকা পিস।
তা আমরা একটু কথা বলবো। কাকা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে মুরগি নিতে চায়, মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি। সব দেওয়ান যাব। আমার ঠিকানা হলো চান্দুরা কালামপুর।
Mobile number?
Zero one three one seven zero five six eight nine five.
কাকার পুরো নামটা?
Mohammad Shahjahan Ali.
তো বন্ধুরা শুনলেন মোহাম্মদ শাহজাহান কাকা তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওনারা এই সুন্দর সুন্দর মুরগি বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা হাঁসের বাচ্চার দোকানে। এখানে আমাদের এক বড় ভাই ইমরান ভাই মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু হাঁসের বাচ্চা নিয়ে আসছেন। তা আমরা একটু ভাইয়ের হাঁসের বাচ্চাগুলো দেখবো আর জানবো আজকে কোনটা কত করে দিচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাইজান?
ভালো আছি।
আপনার তো মনে হয় আগে যে মুরগির বাচ্চা বিক্রি করতেন, এখন শুধু হাঁস?
হ্যাঁ হ্যাঁ। সোজা আসে মুরগি বাচ্চা বিক্রি করি, মানে মুরগি বাচ্চা ছোটো ঈদের লাগে উড়াইছি না, অনেক লাগে আশেপাশে হ্যাঁ হ্যাঁ।
হাঁস উঠাইছেন। হাঁসও কি পাইকারি বিক্রি করেন?
আসে পাইকারি বিক্রি করি, আবার খুচরা বিক্রি করি।
পাইকারি খুচরা দুইটাই।
হ্যাঁ।
এটা কি হাঁসের বাচ্চা ভাইয়া?
এই যে না আপনার তিন জাত আছে, এটা হলো আপনার ই খাঁটি ক্যাম্বেল, আর এই যে এটা হলো আপনার বেলা খোলাস। এটা আপনার আঠারো মাসে আপনার তিন কেজি থেকে ই আঠারো মাসে একটা ডিম পারবো।
এটা কি ব্ল্যাক হোল?
আর আঠারো মাসে একটা ডিম পারবো, সাড়ে তিন মাসে ডিম পারবো এটা।
সাড়ে তিন মাস হইলে ডিম পারবো, টানা আঠারো মাস ডিম পারবো।
হ্যাঁ, আঠারো মাসে একটা না, আবার এটা আপনার এই একটা আসবে আপনার চার কেজি থেকে পাঁচ কেজি ওজন।
এটা জোড়া কত করে? চার কেজি থেকে পাঁচ কেজি। এটা জোড়া কত করে? ব্ল্যাক হোল কিভাবে বুঝবো? এই যে গলায় সাদা,
এই যে এই যে দেখেন, এই যে আঁশটা পুরাটা বইটা কালো থাকবো, এই বোকার সাথে থাকবো, হ্যাঁ হ্যাঁ।
খালি বুকে সাদা থাকবো। এটা জোড়া কত করে দিচ্ছেন?
এটা জোড়া হলো আপনার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ।
আর এই যে ফার্স্টে যেটা দেখাইলেন খাকি ক্যাম্বেল, এটা কত করে?
খাঁটি ক্যাম্বেল, এই যে এটা ক্যাম্বেল, হ্যাঁ হ্যাঁ। এটা জোড়া হলো আপনার আশি টাকা।
শুধু আশি টাকা।
জি।
আর এই যে হলুদটা কি বেলজিয়াম, ওই যে এটা সাদা হয়, এক একটা ওজন কেমন হয়?
এটা হলো আপনার বেলজিয়াম। হ্যাঁ হ্যাঁ।
চার কেজি পাঁচ কেজি করে।
পাঁচ কেজি করে হয়।
এটা কয়দিনের বাচ্চা এগুলা?
এগুলো আপনার এটা হচ্ছে মাত্র দুই দিনের বাচ্চা।
দুই দিনের বাচ্চা। এটা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এই যে দেন, এটা আপনার ওই বেশি না, ষাট টাকা পিস।
ষাট টাকা পিস, একশো বিশ টাকা জোড়া।
আরে হ্যাঁ, এই যে এই যে একটা আছে, এটা হলো আপনার পিকিং স্টার, এটা হলো আপনার পাঁচচল্লিশ দিনে সাড়ে তিন কেজি ওজন হবে গ্যারান্টি,
পাঁচচল্লিশ দিনে সাড়ে তিন কেজি হবে, এটা গ্যারান্টি।
সাড়ে তিন কেজি। হ্যাঁ একবার গ্যারান্টি।
এটা কি এই যে কি হাঁস?
এটা হলো আপনার পিকিং স্টার।
Peking star.
হ্যাঁ এটা এটা হলো আপনার ইয়ার কোন দেশের কেমন কমু,
এটা কি চায়না নাকি ইন্ডিয়ার? কোন দেশে এটা জানেন না? কত করে দিচ্ছেন এটা?
এটা হলো আপনার দেড়শো টাকা পিস। এটা হলো আপনার, হ্যাঁ, এটা এটা আজকের দিন আজকের দিন দশ দিন হয়েছে।
দেড়শো টাকা piece।
এটা অনেক মনে করেন চারশো গ্রাম পাঁচশো গ্রাম হয়ে গেছে, পাঁচশো গ্রাম দশ দিনে পাঁচশো গ্রাম ওয়ার্ড হয়ে গেছে,
আজকের দিন নিয়ে এটা বয়স হচ্ছে দশ দিন। তো বন্ধুরা শুনলেন, এটা চল্লিশ দিনে হয় সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি পাঁচচল্লিশ দিনে।
এটা পাঁচচল্লিশ দিনে সাড়ে তিন কেজি ওজন হয়। তো এটা দিচ্ছে দেড়শো টাকা করে পিস।
হ্যাঁ
আর এছাড়া এই যে এখানে আছে, এটা কি বেলজিং?
হ্যাঁ, এটা ওই বেলজিয়ামে।
এটা বেলজিং কয়দিনে বাচ্চা এটা?
এটা হলো আপনার বাচ্চা হলো এটা দশ দিনের বাচ্চা, এটা মাত্র একশো টাকা পিস।
এটা কত করে দিচ্ছেন? একশো টাকা পিস।
জি
তো বন্ধুরা শুনুন, সব ধরনের হাঁসের বাচ্চা আছে ভাইয়ের কাছে। ভাই রাজা হাঁসের বাচ্চা পাওয়া যায় না এখন?
না ভাই, আমি আড়াইশো বাচ্চা ভাই আনি না।
আপনি বিক্রি করেন না?
জি না।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে হাঁসের বাচ্চা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো আপনার গাজীপুর চৌরাস্তা, আর মোবাইল নাম্বার হলো zero one three zero eight three zero four nine zero seven.
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি কেউ ভাইয়ার এই সুন্দর সুন্দর হাঁসের বাচ্চাগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা হাঁস মুরগির দোকানে, হাঁস মুরগির বাচ্চার দোকানে। আমাদের এক বড় ভাই অনেক হাসান ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ার হাঁস মুরগির বাচ্চাগুলো দেখবো আর আজকে বাজার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে শুরুতেই দেখছেন একদম জিরো সাইজের মুরগি। ভাই এটা কি মুরগির বাচ্চা?
ভাই এটা ব্রাউন কক, এটা
ব্রাউন কট জি ব্রাউন কট এটা একদিনের জিরো বাচ্চা।
বাউন কল। কয়দিনের বাচ্চা এটা? একদিনের জিরো বাচ্চা। কত করে দিচ্ছেন জোড়া?
এটা দিছি জোড়া বিশ টাকা।
জোড়া বিশ টাকা, একটা দশ টাকা।
জোড়া বিশ টাকা। একটা দশ টাকা।
জোড়া দিচ্ছেন জোড়া বিশ টাকা, একটা দশ টাকা। এটা কি খুচরা দাম নাকি পাইকারি দাম?
এটা খুচরা পাইকারি এক।
খুচরা পাইকারি একই দামে।
খুচরা পাইকারি এক।
তো বন্ধুরা শুনলেন, শুধু আজকের জন্য এটা দশ টাকা করে পিস, বিশ টাকা জোড়া।
তাহলে আজকাল লাগিয়া।
এছাড়া আছে এই যে এখানে হাঁসের বাচ্চা। এটা কি হাঁসের বাচ্চা?
এটা হলো পেকিন স্টার তেরো, ঠিক আছে? এটা ফ্রান্সের মাল, বাইরের মাল নতুন আছে এটা ব্রয়লারের মতো ফালতে পারবেন। ফাগুলো হয় অনেক মোটা মোটা। যেরকম ব্রয়লার মুরগি যেমনি ফালে সেম আপনি এইভাবে ফালতে পারবেন, এটা ফানি লাগে না।
ব্রয়লারের মতো। হ্যাঁ, ওইভাবে পালতে হয়। এটা কোন দেশি?
এটা হলো ফ্রান্সের পেকিন স্টার তেরো।
ফ্রে- এ, ফ্রান্সের পেকিং স্টার তেরো।
এটা বাইরের মাল আর কি।
এটা কয়দিনের বাচ্চা?
এটা হলো আপনার দশ দিনের বাচ্চা ছয়শো গ্রাম আছে। ছয়শো দশ দিনের বাচ্চা ছয়শো গ্রাম আছে।
দশ দিনের বাচ্চা ছয়শো গ্রাম। কত করে দিচ্ছেন জোড়া?
জোড়া দিছি তিনশো বিশ টাকা জোড়া দিছি, তিনশো হলে ছাড়ে দিব।
তো বন্ধুরা জোড়া তিনশো বিশ টাকা চাচ্ছে, তিনশো টাকা হলে ছেড়ে দেবে। এছাড়া এই যে এখানে আছে
আর এটা হলো যে আপনার খাকি ক্যাম্বল, এটা বললো এটা দশ দিনের বাচ্চা।
খাকি ক্যাম্বেল, এটা কয়দিনের বাচ্চা? এটা কত করে দিচ্ছেন?
এটা দিছি একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া।
জি।
আর এই যে শেষেরটা কি
এটা হলো যে আপনার এই যে খাকি ক্যাম্বলই, এটাই। এটা সাদাটা আর এটা লাল কালারটা, এটা খাকি ক্যাম্বল আর সাদা হয়।
খাকি ক্যাম্বেল কি সাদা হয়? এটা কত করে? একই দাম,
এটা এটা দিছি আপনার একশো চল্লিশ টাকা করে জোড়া, চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। তো বন্ধুরা দেখছেন ভাই হাঁসের দামগুলো বললেন। এছাড়া আছে এই যে মুরগি, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মুরগি আছে। এটা কি টাইগার?
এটা টাইগার মুরগি, এটা ভ্যাকসিন দেওয়া আছে, এটা যা আছে সব টাইগার।
সবই কি টাইগার? এখানে যা আছে সবই হচ্ছে টাইগার মুরগি। কয়দিনের বাচ্চা এগুলা?
এটা হলো আজকে চোদ্দ দিনের বাচ্চা।
চোদ্দ দিন।
জি।
কত করে দিচ্ছেন?
দিছি জোড়া দিছি দুইশো বিশ টাকা জোড়া, দুইশো বিশ টাকা জোড়া।
জোড়া দুইশো বিশ টাকা। পাইকারি কত করে?
পাইকারি দিয়ে দিছি একশো করে জোড়া পিস,
একশো টাকা পিস, দুশো টাকা জোড়া। তো বন্ধুরা পাইকারি দিচ্ছেন দুশো টাকা জোড়া, আর খুচরা দুশো চল্লিশ টাকা করে জোড়া।
দুশো টাকা জোড়া।
তো ভাইয়ের কাছে মাশাল্লাহ অনেক অনেক টাইগার মুরগির বাচ্চা আছে, এমনকি অনেক ধরনের হাঁসের বাচ্চা আছে। তা আপনারা যদি হাঁস মুরগির বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। অনেক ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই। জি। আমার ঠিকানা হয়েছে গাজীপুর চৌরাস্তা বাউল কলেজের পিছনে, ঠিক আছে? এখানে গেলে আমার খামারতে আপনি যে কোনো বাচ্চা, হাঁস, মুরগি, কুয়েল সবই আনতে পারবেন। আমার নাম্বারটা হচ্ছে zero one nine two four nine seven nine five six five. Anik Hasan Joy, Jannat Jannat agro farm. এখানে গেলে যে কোনো ধরনের বাচ্চা, হাঁস, মুরগি আনতে পারবেন।
তো বন্ধুরা শুনলেন ভাইয়া তার ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর হাঁস মুরগির বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা কোয়েল পাখির দোকানে। আমাদের এক বড় ভাই পলাশ ভাই, শুধু কোয়েল পাখি না, কোয়েল পাখির পাশাপাশি ভাইয়ের কাছে বাজিগার আছে, জাবা আছে, এমনকি বিভিন্ন ধরনের মুরগি আছে। আমরা একটু জানবো যে আজকে কোনটা কত করে দিচ্ছেন। তাহলে চলুন আমরা একটু ভাইয়ের সাথে ফার্স্টে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনি কি কোয়েল পাখির নিজস্ব খামার আছে?
জি জি জি।
কোথায় খামারটা?
গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা। এই কোয়েল পাখির পাশাপাশি ভাইয়ের কাছে অনেক ধরনের মুরগি আছে।
এটা তো টাইগার মুরগি।
টাইগার মুরগি, টাইগার।
কয়দিনে বাচ্চা এটা ভাইয়া?
এটা কত আঠারো দিন।
কত করে দিচ্ছেন জোড়া?
এগুলো একশো বিশ টাকা পিস।
হ্যাঁ?
একশো একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস, দুইশো চল্লিশ টাকা জোড়া।
জি জি।
আর এর নিচের এটা কি মুরগি?
এটা হলো পাকিস্তানি সোনালি, যে ডিম পারে।
পাকিস্তানি এই যে সোনালি, ওই যে ডিম পারে যেটা, এটা বয়স কতদিন?
জি হ্যাঁ। এটার বয়স হলে এক মাস প্লাস।
এক মাস প্লাস। এটা কত করে দিচ্ছেন?
এটার দাম হলো আপনার একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস, তিনশো টাকা জোড়া। পাকিস্তানি সোনালি তিনশো টাকা করে জোড়া দিচ্ছেন। এছাড়া ভাইয়ার কাছে আছে অসংখ্য কোয়েল পাখি। ভাই এগুলো কি ডিম রানিং হয়েছে?
কোয়েল পাখি কোয়েল এগুলোর বয়স পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন, তার মানে কি ডিম পাড়তে আরো প্রায় পনেরো দিন সময় লাগবে।
হ্যাঁ।
জোড়া কত করে দিচ্ছেন?
মহিলা নিলে ষাট টাকা পিস, আর পুরুষ হলে উম, পঞ্চাশ টাকা পিস।
পুরুষের পিস হয়েছে পঞ্চাশ টাকা, একশো টাকা জোড়া, আর মহিলা হইলে একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা
তো বন্ধুরা শুনলেন যে মহিলার দাম বেশি, কারণ কোয়েল পাখি আসলে ডিম পাড়ার জন্য পুরুষ লাগে না, শুধু মহিলা হলে ডিম পারে। এই নিচেটাও কি সেম ভাইয়া?
হ্যাঁ, সেম সেম।
এই যে একই। ভাই পাইকারি দামটা কত?
কোয়েল পাইকারি নিলে আপনার পঁয়তাল্লিশ টাকা পিস।
পাইকারি পঁয়তাল্লিশ। আর এটা কি মহিলাটা না পুরুষ?
চল্লিশ পাঁচশো হ্যাঁ মহিলাটাই।
মহিলাটা পাইকারি পঁয়তাল্লিশ, খুচরা দিচ্ছেন ষাট টাকা করে।
পুরুষটা চল্লিশ
আর পাইকারি যদি নিতে চান মাত্র পঁয়তাল্লিশ টাকা করে পিস আপনারা নিতে পারবেন পাইকারি কোয়েল পাখি। তা কেউ যদি কোয়েল পাখির খামার করতে চান অথবা কোয়েল পাখির বিজনেস করতে চান, যে নিয়ে আহ, যে বিক্রি করবেন, তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে এখানে অনেক ধরনের মুরগি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা তো টার্কি, কয়দিনে বাচ্চা এটা?
টার্কি টার্কি। এক মাস প্লাস আছে
এক মাস প্লাস। টার্কি কত করে দিচ্ছেন?
এগুলো জোড়া সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এ, টার্কি দিচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা করে। এছাড়া এই যে এখানে আছে এ, চীনা মুরগি, যেটাকে তিতি বলা হয়, এটা কয়দিনের বাচ্চা ভাইয়া?
কিনা মুরগি, এটা এক মাস প্লাস।
এটাও এক মাস প্লাস। এই তিতি কত করে দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আর এটা তো কেদারনাথ, এই যে কালো, যে কালো মুরগি, যেটা মাংস কালো হয় এমনকি চামড়া কালো, এটা কয়দিনের বাচ্চা ভাইয়া?
কেদারনাথ। এটার বয়স হলো আপনার, এটা আপনার এক মাস প্লাস এগুলো সব
এক মাস প্লাস। এটা কত করে দিচ্ছেন জোড়া?
এটা হলো আপনার আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এই যে কেদারনাথ, কেদারনাথ দিছে আটশো টাকা করে জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে মুরগি এবং কি পাখি আছে। এছাড়া ভাইয়ার কাছে আছে অসংখ্য বাজিগার। বাজিগার জোড়া কত করে দিচ্ছেন? ক্লাসিক
রানিংগুলো ছয়শো টাকা জোড়া।
রানিং জোড়া ছয়শো টাকা। আর নিউ অ্যাডাল?
নেওয়ারগুলো হচ্ছে চারশো পঞ্চাশ।
নিউ অ্যাডাল হচ্ছে চারশো পঞ্চাশ, রানিং হচ্ছে ছয়শো। আর এছাড়া আছে ভাইয়ের কাছে কিছু জাবা। ভাই জাবাগুলা কি রানিং?
আর জামাগুলো রানিং।
কত করে চাচ্ছেন ভাইয়া?
এগুলোর দাম চাচ্ছি পনেরোশো টাকা।
যেই কালারই নেক।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন, জাবা দিচ্ছেন পনেরোশো টাকা করে। তো আপনারা যদি পাখি বা এই যে কোয়েল পাখি, বাজিগার পাখি, জাবা অথবা আপনারা মুরগি নিতে চান, তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
টিয়া করে একশো
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার থেকে মুরগি বা পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি। Zero one seven one four zero one seven one four এটা এটা একটা ভিডিও দেন।
এই যে বন্ধুরা দেখছেন, এই যে মদন তোতা, একটা মদন তোতার একদম ছোট্ট বাচ্চা।
হ্যাঁ কথা বল।
কয়দিনের বাচ্চা এটা ভাই?
এ বিশ দিন।
বিশ দিনে। কত কি চাচ্ছেন?
এগুলো আপনার পার পিস ফিস দাম পঁচিশশো।
পার পিস ফিক্সড পঁচিশশো টাকা। তো এইটা হচ্ছে একটা ভাইয়া দেখালো, এরকম আরো অনেক আছে। আপনারা যদি টিয়া পাখির বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা চাওয়া দাম পঁচিশশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান ফোর একান্ন আটচল্লিশ তিরানব্বই।
ভাইয়ের পুরো নামটা, ঠিকানাটা?
আমার নাম মোহাম্মদ পলাশ, গাজীপুর চৌরাস্তা।
তো বন্ধুরা শুনলেন, পলাশ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই পাখি বা মুরগি এগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা কোয়েল পাখির দোকানে। আমাদের এক বড় ভাই আলমগীর ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কোয়েল পাখি নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কোয়েল পাখিগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভাই এটা কোন জাতের?
এটা জাপানি ভাইয়া।
জাপানি।
হ্যাঁ জাপানি জাম্বো।
এটা কি জাপানি জাম্বো? বয়স কতদিন এগুলা?
এটা ছত্রিশ দিন।
ছত্রিশ দিন।
হ্যাঁ
এ ডিম বাচ্চা ক- মানে এগুলা ডিম পারে কতদিন বয়স হলে?
ডিম আপনি তেতাল্লিশ দিনে ডিম দেয় এগুলো।
তেতাল্লিশ দিনে।
হ্যাঁ
কত করে দিচ্ছেন আজকে?
আগে এগুলো একশো টাকা জোড়া দিচ্ছি পাইকারি নিলে কম আছে, আশি টাকা নব্বই টাকা হইলে দেওয়া যায়, লাস্ট আশি টাকা দেওয়া যায়।
পাইকারি কত করে রাখবেন? আশি টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা ভাইয়া আর কি খুচরা বিক্রি করতেছে একশো টাকা জোড়া। যদি আপনাকে পাইকারি নিতে চান মাত্র আশি টাকা জোড়া নিতে পারবেন। এটা হচ্ছে জাপানি জাম্বুটা। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটাও কি জাপানি?
এটা জাপানি, এটা কালারিংটা,
এটা জাপানি কালারিংটা। এটা বয়স কতদিন?
এটা বয়স সেম বয়স, এ same Same price,
সেম বয়সে। এটা কত করে দিচ্ছেন? Same price. খুচরা নিলে একশো টাকা, পাইকারি নিলে চল্লিশ টাকা। নিচেরগুলো কি সেম?
সেম পাখি এগুলা।
তো বন্ধুরা দেখছেন এই নিচেরগুলো সেম। এখনো একটা ওই যে ডিম উম, পাড়ার বয়স হয় না, সবগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট। তা আপনারা যদি কেউ যে কোয়েল পাখি নিতে চান সেটা পাইকারি বা খুচরা যেভাবে নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আমরা একটু কথা বলবো। আলমগীর ভাই, এই, এই মুরগি কি, এটা কি মুরগির বাচ্চা?
হ্যাঁ এটা আপনি কক মুরগির বাচ্চা, এগুলো হাইব্রিড।
এইরকম কালার কে?
এটা কালারিং করা হয়, মানুষ এটা চয়েস করে আর কি কালারিংগুলা।
মানে এটা কি জন্মের পরে কালার করা হয়?
হ্যাঁ জন্ম পরে কালারিং করা হয়।
এটা কত করে দিচ্ছেন জোড়া?
এগুলো আজকে দশ টাকা পিস পাইকারি, দশ টাকা।
শুধু দশ টাকা? ভাই একটা ডিম দিয়ে কিনতে হয় পনেরো টাকা দিয়া,
খুচরা পনেরো টাকা, পাইকারি নিলে দশ টাকা।
পাইকারি দশ টাকা। বন্ধুরা দেখছেন ডিমের দামে আপনারা মুরগির বাচ্চা পাচ্ছেন। তা আপনারা যদি মুরগির বাচ্চা বা কোয়েল পাখির বাচ্চা নিতে চান চলে আসতে পারেন। আলমগীর ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে মুরগির বাচ্চা বা কোয়েল পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one three zero five two double eight two three seven, Gazipur Chowrasta.
তো বন্ধুরা শুনলেন, আলমগীর ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। যারা কোয়েল পাখি অথবা মুরগির বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এখানে এক ভাই এক বস্তা হাঁসের বাচ্চা গেলেন। কি হাঁসের বাচ্চা এগুলা? রাজা হাঁসের বাচ্চা। বন্ধুরা দেখছেন রাজা হাঁসের বাচ্চা কিনলেন। কয়টা কিনলেন? হ্যাঁ, পাঁচটা। কত নিচ্ছে ভাইয়া? সাতাইশশো টাকা। উনি পাঁচটা রাজা হাঁসের বাচ্চা কিনলেন সাতাইশশো টাকা দিয়ে। এই হাটে মোটামুটি অনেক সুন্দর সুন্দর রাজা হাঁসের বাচ্চা পাওয়া যায়। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো টঙ্গী হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।